Channel Tailor Master T V I চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সেলাইয়ের যে ত্রুটি, সেটা পা চালিত সাধারণ সেলাই মেশিন হোক অথবা যেটা ইন্ডাস্ট্রিয়াল মেশিন, জুকি মেশিন বা single needle lock stitch machine বলি আমরা, এই মেশিনের যখন আপনি সেলাই করবেন, সেলাই করার পর উপরের সেলাইটা প্রপারলি থাকে, কিন্তু নিচের যে সেলাইটা, এই সেলাইটা অনেক ক্ষেত্রে মানে সিকিউর একটা সেলাই হয় না। এই সেলাইয়ের নিচের অংশটা দেখবেন যে খোলা থাকে। আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখাই। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। আপনার বোঝার সুবিধার জন্য আজকে আমি এখন আপনাদের হচ্ছে প্র্যাকটিক্যালি সেলাইটা করে দেখাবো যে সেলাইটার ত্রুটি কেন হয় এবং সমাধান কিভাবে করবেন। তো মেশিন চালানোর সময় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, মেশিন লাইন সাপ্লাই দেওয়ার পরে সুইচ অন করার পরে আপনাকে মেশিন চালানো যাবে না। বিশ থেকে তিরিশ সেকেন্ড বা মিনিমাম পনেরো সেকেন্ড আপনাকে ওয়েট করে তারপর মেশিন স্টার্ট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সেলাইটা করলাম, এটা হচ্ছে উপর পাশের সেলাই, উপরের পাটের যে সেলাই উপরের দিক মোটামুটি দেখা যাচ্ছে ঠিক আছে, এবং আপনি যদি উল্টান তখন দেখবেন এটা ইনসিকিউর সেলাই, মানে এটা সেলাইটা সেভাবে একে অপরকে ধরেনি। তো দেখেন একদম ইনসিকিউর সেলাই। তো এটাকে মূলত এটাকে বলা হয় হচ্ছে ভুল টেনশন, ঠিক আছে, বা রং টেনশন। রং টেনশন আপনি কিভাবে সমাধান করবেন এর জন্য আপনাকে এটা সিম্পল বিষয়, এটা শুধু প্লেন মেশিনের ক্ষেত্রে না, এটা যে সাধারণ সেলাই মেশিন আছে বা পা চালিত সেলাই মেশিন আছে তার ক্ষেত্রেও এই প্রবলেমটা হয়। সমাধানগুলো হচ্ছে একই প্রবলেম, মানে একইভাবে এই সমাধানগুলো করে। তো এর জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, একই প্রবলেম মানে একইভাবে এই সমাধানগুলো করে। তো এর জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনি দেখেন এই সেলাই মেশিনে সব কিছু ঠিক আছে, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মেশিন কিন্তু চালু আছে, মেশিন আমি বন্ধ করে দেই। এটাকে বলে হচ্ছে টেনশন পোস্ট অ্যাসেম্বলি, অর্থাৎ এখানে যে যন্ত্রাংশগুলো আছে সবগুলোকে মিলে বলে tension post assembly. Tension post nut, tension post spring এবং টেনশন ডিস্ক। টেনশন ডিস্ক দুইটা আছে, টেনশন ডিস্কের মাঝখান দিয়ে যে সুতাটা আসছে, এই সুতাটা যদি ঢিল হয় পা চালিত মেশিনের ক্ষেত্রে এবং এই মেশিনের ক্ষেত্রেও, জুকি মেশিনের ক্ষেত্রেও, এটাকে টাইট দিতে হবে। কীভাবে? নাটটা সুন্দর করে টাইট দিবেন, ঠিক আছে, অর্থাৎ বামের দিক থেকে ডানের দিকে ঘোরাবেন, পর্যাপ্ত ঘোরানোর পর বেশি টাইট করবেন না, তখন আবার সুতা ছিঁড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। আপনি এটা স্বাভাবিক করে চেষ্টা করতেছি সেলাই করার।
তো পরে যে সেলাইটা করলাম সেটা আপনি দেখেন, এ পাশে যে সেলাইটা করছি একদম প্রপারলি ঠিক আছে, ঠিক আছে। দ্বিতীয় যখন আমি সেলাইটা করলাম দেখেন এখানে আর ইনসিকিউর কোনো সেলাই নেই, সবগুলো একদম মোটামুটি পারফেক্ট একটা সেলাই আসছে। প্রথমে ছিল এই সমস্যাটা, নিচের যে অংশটা এটা দেখেন নিচের পাটটা একদম ঢিলা ছিল, একদম এটা কোনো বসেনি, ঠিক আছে। দুই পাশেই ছিল সমস্যাটা, তবে নিচে একটু বেশি ছিল, ঠিক আছে। পরবর্তীতে যখন আমি টেনশন যদি রং টেনশন হয়, এই রং টেনশন আপনি খুব সহজেই সমাধান করতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলে ছোটোখাটো যত সমস্যা আছে সবগুলোর আপনি সমাধান পাবেন এবং বিভিন্ন পোশাক তৈরির বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কাটিং, পোশাকের প্যাটার্ন তৈরি সমস্ত ভিডিও আমার চ্যানেলে পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জিল্লুর রহমান, Tailor Master, সরকারি টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউট খাগড়াছড়ি প্রতিষ্ঠানের বিভাগীয় শিক্ষক। আপনি যদি সেলাই মেশিনে নতুন হয়ে থাকেন বা কাজ শিখতে আগ্রহী, তো অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, যেমন পোশাকের কাটিং, পোশাকের সেলাই, সেলাই মেশিনের বিভিন্ন ত্রুটি এবং এই সমস্যাগুলোর সমাধান। তো এই ভিডিওগুলো জানতে বা এই সমস্ত যে কাজগুলো আমি যে কাজগুলো দেখাবো এগুলো যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন এবং প্র্যাকটিস করেন, অবশ্যই আপনি একজন ভালো একজন টেলার হতে পারবেন। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট।